book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, book gist এর জ্ঞান অর্জনের এই যাত্রায় আপনাকে স্বাগতম। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক Jordan B Peterson এর লেখা twelve rules for life বইটি। ভাবুন তো, আপনি এমন একটি খেলা খেলছেন যেখানে কোনো নিয়মাবলীই নেই। প্রত্যেকে নিজের ইচ্ছেমতো চলার স্বাধীনতা পেয়েছে। কেউ অন্যের পথে বাধা সৃষ্টি করছে, কেউ অন্যের অধিকার কেড়ে নিচ্ছে, আবার কেউ নিজেকেই ধ্বংস করে চলেছে। এবার ভাবুন, এমন একটি খেলা জেতা তো দূরের কথা, খেলাটাই কতটা কঠিন হয়ে উঠবে। বাস্তব জীবনও অনেকটা এমনই। যদি আমাদের কাছে সঠিক দিশানির্দেশ, সঠিক নিয়ম এবং একটি দৃঢ় চিন্তাভাবনা না থাকে, তাহলে আমরা খুব সহজেই পথ হারাতে পারি। আর এই দৌড়ঝাঁপের পৃথিবীতে, যেখানে ইনস্টাগ্রাম ফলোয়ার, ক্যারিয়ারের চাপ, সম্পর্কের নাটক এবং আত্মসন্দেহ প্রতিদিনের সঙ্গী, সেখানে নিজেকে স্থিতিশীল রাখা, নিজেকে বোঝা এবং নিজের প্রতি সৎ থাকা কোনো যুদ্ধের চেয়ে কম নয়। এর জন্যই এই বইটি, জীবনের জন্য বারোটি নিয়ম, যা কেবল আমাদের সঠিক এবং গভীর চিন্তাভাবনা দেয় না, বরং শেখায় কিভাবে একজন মৌলিক, স্থির এবং বিচক্ষণ মানুষ হয়ে ওঠা যায়, আপনার জীবন যতই এলোমেলো মনে হোক না কেন। আরব বাইশ বছরের এক ইঞ্জিনিয়ারিং ছাত্র। সকলের ধারণা ছিল সে একজন টপার, স্মার্ট এবং সুখী। কিন্তু আসল সত্যিটা ছিল এই যে আরব প্রতি রাতে ভাবত, আমি এসব কেন করছি? আমার মধ্যে তো কোনো আবেগই নেই। সে সোশ্যাল মিডিয়ায় হাসিমুখ দেখে নিজেকে আরও ছোট মনে করতে শুরু করেছিল। জীবনে কোনো স্পষ্ট পথ ছিল না, আর মনের মধ্যে চলা হাজারো আওয়াজ তাকে ক্লান্ত করে দিচ্ছিল। তখনই একদিন সে কলেজের লাইব্রেরিতে একটি বই হাতে তুলে নেয়, জীবনের জন্য বারোটি নিয়ম। প্রথমে তার মনে হয়েছিল, উফ, এটাও নিশ্চয়ই কোনো সেলফ হেল্প নামের ফালতু লেকচার হবে। কিন্তু যত সে পড়তে লাগল, এক একটি নিয়ম তার জীবনের আয়না হয়ে উঠল। সে উপলব্ধি করল যে তার প্রশ্নের উত্তর বাইরে নয়, নিজের ভেতরেই ছিল। আর সেই উত্তর পর্যন্ত পৌঁছানোর জন্য তাকে কিছু শক্তিশালী নিয়মের আশ্রয় নিতে হবে। সত্য কথা বলা, নিজের তুলনা কেবল নিজের সাথে করা এবং দায়িত্ব গ্রহণ করা। আজ আরব তার ক্যারিয়ারে পরিবর্তন এনেছে। এখনও বিভ্রান্তি আছে, কিন্তু ভয় নেই, কারণ এখন তার কাছে একটি শক্তিশালী নিয়মাবলী রয়েছে যা তাকে পড়ে যাওয়ার আগেই সামলে নেয়। জীবনের জন্য এগারোটি নিয়ম কোনো বক্তৃতা নয়, এটি একটি বাস্তব, তিক্ত কিন্তু কাজের গাইড। এটি সেই সব তরুণদের জন্য যারা নিজেদের হারিয়ে যাওয়া অনুভব করে, যারা চায় কেউ তাদের সহজ, সরল এবং সৎ পথ দেখাক, কোনোরকম ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে। প্রতিটি নিয়ম একটি মানবিক সত্যকে স্পর্শ করে, যেমন নিজের শারীরিক ভাষা উন্নত করা, নিজের সাথে মিথ্যা না বলা এবং কঠিন সময়েও সৌন্দর্য খুঁজে নেওয়া। তো চলুন, আরবের মতো আমরাও এই যাত্রার সূচনা করি। এই বইয়ের বারোটি নিয়ম হয়তো আপনার পুরো জীবন বদলে দেবে না, কিন্তু এগুলি আপনাকে নিজের সাথে পরিচিত হওয়ার একটি নতুন পথ অবশ্যই দেখিয়ে দেবে।
নিয়ম এক, নিজেকে এমনভাবে দাঁড় করান যেমন একজন দায়িত্বশীল ব্যক্তি দাঁড়ায়। ভাবুন তো, আপনি একটি ঘরে প্রবেশ করছেন, কাঁধ ঝোঁকা, চোখ মাটির দিকে এবং আপনার চলা একটা দ্বিধা রয়েছে। আপনি হয়তো কোনো ভুল করেননি, তবুও সামনের মানুষটি আপনাকে গুরুত্বের সাথে নেবে না। কিন্তু যদি আপনি সেই একই ঘরে সোজা হয়ে মাথা উঁচু রেখে আত্মবিশ্বাসের সাথে পা ফেলে প্রবেশ করেন, তবে কিছু না বলেও আপনার উপস্থিতি অনুভূত হবে। পার্থক্যটা কেবল একটা জিনিসই তৈরি করে, আপনার শারীরিক ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ। আমরা প্রায়শই ভাবি যে আত্মবিশ্বাস প্রথমে ভেতর থেকে আসে এবং তারপর বাইরে প্রকাশ পায়, কিন্তু সত্যিটা হলো যে এই দুটি বিষয় একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যখন আপনি নিজেকে একজন দায়িত্বশীল এবং বিচক্ষণ মানুষের মতো উপস্থাপন করেন, তখন আপনার মস্তিষ্ক সেই অনুযায়ী কাজ করতে শুরু করে। আপনার শরীর আপনার মস্তিষ্ককে একটি সংকেত পাঠায় যে আমি প্রস্তুত, আমি আত্মবিশ্বাসী, আমি আমার নিজের জীবনের দায়িত্ব নিতে সক্ষম। অনেক সময় আমরা আমাদের ভেতরের দ্বিধা, অনিশ্চয়তা বা ভয়কে এতটাই সহজে প্রকাশ করে ফেলি যে অন্যরাও আমাদের সেই চোখেই দেখতে শুরু করে। কিন্তু যদি আমরা আমাদের শারীরিক ভঙ্গি সামান্য ঠিক করি, যেমন কোমর সোজা, কাঁধ পেছনে এবং ঘাড় উঁচু রাখি, তাহলে কেবল আমরা নিজেরাই ভালো অনুভব করি না, বরং পৃথিবীও আমাদের একজন শক্তিশালী ব্যক্তি হিসেবে দেখতে শুরু করে। এটি কেবল দেখানোর বিষয় নয়, এটি একটি মানসিকতা। যখন আপনি নিজেকে মূল্য দেন, নিজেকে গুরুত্ব সহকারে নেন, তখন ধীরে ধীরে আপনার চিন্তাভাবনাও গভীর হতে শুরু করে। আপনি বুঝতে শুরু করেন যে আপনি কারো চেয়ে কম নন এবং নিজের জন্য দাঁড়ানোর ক্ষমতা আপনার রয়েছে। আপনি সব জায়গায় মানিয়ে চলতে প্রয়োজন অনুভব করেন না, বরং আপনার উপস্থিতি আপনাকে স্বতন্ত্র করে তোলে। তাই আপনার দাঁড়ানোর ভঙ্গি, চালচলন এবং শারীরিক অবস্থানকে হালকাভাবে নেবেন না। এগুলি কেবল বাইরের বিষয় নয়, বরং এগুলি আপনার ভেতরের আত্মসম্মানেরই প্রতিফলন। যখন আপনি নিজেকে সম্মান করবেন, তখনই অন্যরাও আপনাকে গুরুত্বের সাথে নিতে শুরু করবে। আর এটাই নিজেকে সেই মানুষ হিসেবে উপস্থাপন করার প্রথম পদক্ষেপ। নিয়ম দুই, নিজের যত্ন সেভাবেই নিন যেভাবে আপনি আপনার কোনো প্রিয়জনের যত্ন নেন। ভাবুন তো, যখন আপনার কোনো প্রিয়জন দুঃখ পায় বা অসুস্থ হয়ে পড়ে, তখন আপনি কি করেন? আপনি তার জন্য সময় বের করেন, তার সেবা করেন, তাকে ভালোবাসার সাথে বোঝান এবং তার প্রয়োজনের খেয়াল রাখেন। কিন্তু যখন নিজের কথা আসে, তখন আমরা প্রায়শই নিজেকে তালিকার শেষে রাখি। আমরা আমাদের অনুভূতিকে উপেক্ষা করি, আমাদের শরীরকে ক্লান্ত করতে থাকি এবং আমাদের মনকে বিশ্রাম না দিয়েই প্রতিদিন ধাক্কা দিতে থাকি, যেন আমরা কোনো যন্ত্র, মানুষ নই। আসলে নিজের যত্ন নেওয়াটা স্বার্থপরতা নয়, এটি হলো সবচেয়ে জরুরি দায়িত্ব যা আমাদের নিজের প্রতি পালন করা উচিত। যদি আপনি নিজেকে ভেঙে পড়তে দেন, তবে আপনি অন্য কাউকেও সমর্থন করতে পারবেন না। আপনার শারীরিক স্বাস্থ্য, মানসিক অবস্থা এবং আবেগিক ভারসাম্য বজায় রাখা কোনো বিলাসিতা নয়, এটি প্রয়োজন। কিন্তু প্রায়শই আমরা ভাবি যে আচ্ছা পরে করে নেব, আমার কাছে সময় নেই, বা এটা এমন কোনো বড় ব্যাপার না। আর এই চিন্তাই ধীরে ধীরে আমাদের নিজের থেকে দূরে সরিয়ে দেয়। নিজের যত্ন নেওয়ার অর্থ কেবল জিমে যাওয়া বা স্বাস্থ্যকর খাবার খাওয়া নয়। এটি সেই গভীর যত্নের কথা বলে যেখানে আপনি নিজেকে প্রশ্ন করেন, আমি কেমন অনুভব করছি? আমি কি সত্যি ভালো আছি? আমার কি একটু থেমে বিশ্রাম নেওয়ার প্রয়োজন আছে? এটি একটি আবেগিক প্রতিক্রিয়া যা বলে দেয় যে আপনি নিজেকে মূল্য দেন।
কখনো কখনো আমাদের নিজেদের সাথে ঠিক সেই রকম আচরণ করা উচিত যেমনটা আমরা আমাদের সবচেয়ে প্রিয় বন্ধুর সাথে করি। একটু ভালোবাসা, একটু সমর্থন এবং অনেকখানি বোঝাপড়া। নিজের প্রতি দয়া দেখানো দুর্বলতা নয়, এটি শক্তি। এটি প্রমাণ করে যে আপনি নিজেকে চেনেন, নিজের সীমাবদ্ধতা বোঝেন এবং নিজের জন্য দাঁড়াতে পারেন। যখন আপনি নিজের সঠিক যত্ন নিতে শুরু করেন, তখন জীবনে একটি স্বচ্ছতা আসে। আপনার নির্দেশগুলো উন্নত হয়, সম্পর্কগুলো স্বাস্থ্যকর হয় এবং আপনি ভেতর থেকে শক্তিশালী অনুভব করেন। তাই নিজেকে কোনো অপরিচিতের মতো ব্যবহার করবেন না। নিজের ভেতরের আওয়াজ শুনুন এবং সেই সম্মানের সাথেই তার প্রতি সাড়া দিন, যেমনটা আপনি আপনার প্রিয়জনদের জন্য রাখেন।
নিয়ম তিন, নিজের সাথে তুলনা করুন, অন্যের সাথে নয়। ভাবুন, আপনি সোশ্যাল মিডিয়া স্ক্রল করছেন এবং দেখছেন কেউ তার নতুন গাড়ির ছবি, কেউ ইউরোপ ভ্রমণের ছবি, আবার কেউ তার স্টার্ট আপের সাফল্যের কথা পোস্ট করছে। হঠাৎ আপনার মনে হতে পারে যে আপনি কোথাও পিছিয়ে পড়েছেন। আপনি ভাবতে শুরু করেন, আমার সাথে এমন কেন হচ্ছে না? এই চিন্তা ধীরে ধীরে আপনার নিজের মূল্যের ওপর প্রশ্ন তুলতে শুরু করে। কিন্তু বাস্তবতা হলো, আপনি আপনার জীবনকে অন্য কারো জীবনের সেরা মুহূর্তগুলো বা হাইলাইট রিলের সাথে তুলনা করছেন, যা কখনোই ন্যায্য নয়। আসল তুলনা তো কেবল নিজের সাথেই হওয়া উচিত। আজ আপনি যা, তা কি গতকালের আপনার চেয়ে উন্নত? আপনার চিন্তাভাবনা, পরিশ্রম এবং দৃষ্টিভঙ্গি কি আগের চেয়ে ভালো হয়েছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আপনি সঠিক পথেই আছেন। অন্যের সাথে তুলনা করার খেলা কখনোই শেষ হয় না, কারণ সবসময় কেউ না কেউ আপনার থেকে এগিয়ে থাকবে। কিন্তু যখন আপনি নিজের সাথে তুলনা করেন, তখন আপনার আসল উন্নতির চক্র শুরু হয়। প্রত্যেকের যাত্রা ভিন্ন। কেউ হয়তো বিশ বছর বয়সে প্রতিষ্ঠিত হয়ে যায়, আবার কেউ ত্রিশ বছর বয়সেও দ্বন্দ্ব করছে। প্রত্যেকের সময় নিজস্ব। যখন আপনি এটা বুঝে ফেলেন যে আপনি নিজের দৌড়ে দৌড়াচ্ছেন, তখন আপনি অন্যদের দিকে তাকানো বন্ধ করে নিজের উপর মনোযোগ দিতে শুরু করেন। আর এখান থেকে শুরু হয় আসল উন্নয়ন। যখন আপনি নিজেকে প্রশ্ন করেন, আমি আজ কি ভালো করতে পারি, গতকালকের ভুলটাকে কিভাবে শুধরে নিতে পারি, এই মানসিকতা আপনাকে নেতিবাচক আত্মকথোপকথন থেকে বের করে আত্ম উন্নতির দিকে নিয়ে যায়। তখন আপনি আপনার ছোট ছোট পদক্ষেপের জন্য গর্ব অনুভব করতে শুরু করেন, যদিও সেগুলো হয়তো অন্যের সাফল্যের মতো বড় মনে নাও হতে পারে। বিষয়টা এটা নয় যে আপনি কত দ্রুত এগিয়ে যাচ্ছেন, বিষয়টা হলো আপনি সঠিক দিকে যাচ্ছেন কিনা। তাই পরের বার যখন আপনার মন অন্য কারো জীবন দেখে নিজেকে ছোট মনে করতে, তখন থেমে গিয়ে ভাবুন, আপনি কি গতকালের চেয়ে ভালো? যদি হ্যাঁ, তবে আপনি হাঁটছেন না, বরং জয়ের দিকেই এগিয়ে যাচ্ছেন। এটাই আসল খেলা, প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করা। নিয়ম চার, আপনার সন্তানদের এমন কিছু করতে দিন যা তাদের পছন্দযোগ্য করে তোলে। ভাবুন তো, যদি একটি শিশু বারবার ভুল কিছু করে এবং তাকে থামানোর মতো কেউ না থাকে, তাহলে সে কি কখনো বুঝতে পারবে কোনটা সঠিক আর কোনটা ভুল? এটাই ঘটে যখন শিশুদের কোনো সীমা ছাড়াই বড় করা হয়। তারা স্বাধীনতা তো পায়, কিন্তু সঠিক দিশা পায় না। আর আজকের পৃথিবীতে যেখানে চারিদিকে কোলাহল, বিভ্রান্তি এবং ভুল সিদ্ধান্তের ছড়াছড়ি, সেখানে সঠিক নির্দেশনা থাকা অত্যন্ত জরুরি।
শিশুদের পুরোপুরি নিয়ন্ত্রণ করা বা কথায় কথায় বকাঝকা করা তাদের আরও বিদ্রোহী করে তুলতে পারে। কিন্তু এর অর্থ এই নয় যে তাদের যা খুশি তাই করতে দেওয়া হবে। ভারসাম্য সেখানেই যেখানে তাদের এমন কিছু করতে দেওয়া হয় যা তাদের শিখতে সাহায্য করে, যা তাদের এমন একজন মানুষ হিসাবে গড়ে তোলে যাকে আপনি মন থেকে পছন্দ করতে পারেন। এর মানে এই নয় যে তারা নিখুঁত হবে, বরং এর মানে হলো তারা বিচক্ষণ, দায়িত্বশীল এবং চিন্তাশীল মানুষ হয়ে উঠবে। প্রত্যেক শিশুরই সীমার প্রয়োজন হয় এবং এই সীমা কোনো বন্ধন নয়, বরং এক ধরনের সুরক্ষা। এই সীমা তাদের সেই পৃথিবীর জন্য প্রস্তুত করে যেখানে সবাই তাদের ইচ্ছামতো চলবে না। যদি আপনি তাদের এটা না শেখান যে না শোনাটাও জরুরি বা সব ইচ্ছা সঙ্গে সঙ্গে পূরণ হয় না, তাহলে যখন তারা বাস্তব জগতে পা রাখবে তখন সেখানকার সংঘাত তাদের ভেঙে দিতে পারে। আপনার ভূমিকা কেবল শাস্তি দেওয়ার নয়, বরং পথ দেখানোর। যখন আপনি রাগের পরিবর্তে বিচক্ষণতার সাথে কথা বলেন, তখন শিশুটিও ভাবতে শুরু করে। আর এটাই সেই মুহূর্ত যখন পরিবর্তন ঘটে, তিরস্কারের নয়, নির্দেশনায়। কোনো শিশুকে এমনভাবে গড়ে তোলা যাকে আপনি পছন্দ করতে পারেন, এটা কোনো স্বার্থপর চিন্তাভাবনা নয়, এটা একটা বাস্তব কথা। কারণ যদি আপনি নিজেই আপনার সন্তানের আচরণে বিরক্ত হয়ে যান, তাহলে সমাজ তাকে কিভাবে গ্রহণ করবে? তাই তাদের বাড়তে দিন, কিন্তু সেই বৃদ্ধিকে সঠিক দিশা দিন। তাদের সীমা নির্ধারণ করে দিন, কিন্তু সেই সীমার মধ্যে তাদের নিজেদের মতো হওয়ার সুযোগ দিন। এটাই সেই পথ যার মাধ্যমে তারা কেবল ভালো সন্তানই নয়, এমন একজন মানুষ হয়ে ওঠে যার জন্য আপনি গর্ব করতে পারেন। নিয়ম পাঁচ, পৃথিবীকে দোষারোপ করার আগে নিজের ঘর ঠিক করুন। ভাবুন তো, যদি আপনার ঘরে নোংরা ছড়িয়ে থাকে, জিনিসপত্র এদিক ওদিক ছড়ানো থাকে, কাপড় পরে থাকে এবং কিছুই নিজের জায়গায় না থাকে, তাহলে আপনি কতক্ষণ শান্তিতে বসে থাকতে পারবেন? সম্ভবত না। যদি আপনার জীবনের এখন এই অবস্থা হয়, সম্পর্কে জট, কাজে বিশৃঙ্খলা, চিন্তায় নেতিবাচকতা, তাহলে কি আপনি সত্যি পৃথিবীর বড় বড় সমস্যার সমাধান করতে পারবেন? উত্তর হলো না। আমাদের মধ্যে অনেকেই সারাক্ষণ পৃথিবীর বাইরের পৃথিবীকে দোষারোপ করতে থাকি যে সিস্টেমটাই খারাপ, মানুষ বদলে গেছে, সমাজে নৈতিকতা নেই, এসব কথা প্রায়ই শোনা যায়। কিন্তু যখন নিজের জীবনের দিকে তাকানো হয়, তখন সেখানেও অনেক কিছু অসম্পূর্ণ থেকে যায়। আর এখানেই সবচেয়ে জরুরি উপলব্ধি লুকিয়ে থাকে। যদি আপনি সত্যিই পরিবর্তন চান, তবে তার শুরুটা সবার আগে নিজের ভেতর থেকে করুন। নিজের ঘর ঠিক করা কেবল শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় নয়, এটি একটি প্রতীক। নিজের ভেতরের জট খোলা, নিজের পুরনো ক্ষত স্বীকার করা এবং নিজের ত্রুটির দায়িত্ব নেওয়া। যখন আমরা আমাদের ছোট ছোট বিশৃঙ্খলাগুলোকেও গুরুত্বের সাথে নিতে শুরু করি, তখন আমরা নিজেদের ওপর নিয়ন্ত্রণ অনুভব করতে শুরু করি। আর যখন এই নিয়ন্ত্রণ আসে, তখনই আসল পরিবর্তন শুরু হয়। অন্যদের পরিবর্তন করা সহজ মনে হয়, কারণ সেখানে আমাদের নিজেদের পরিশ্রম করতে হয় না। কিন্তু নিজেকে পরিবর্তন করা একটি চ্যালেঞ্জ, আর এটাই সবচেয়ে বড় শক্তিশালী কাজ যা কোনো মানুষ করতে পারে। যখন আপনি আপনার চিন্তাভাবনা, আপনার অভ্যেস এবং আপনার জীবনের প্রাধান্যগুলো পুনরায় নির্ধারণ করেন, তখন আপনি কেবল নিজেকেই নয়, আপনার চারপাশের শক্তিকেও প্রভাবিত করেন। তাই পরের বার যখন পৃথিবীকে দোষ দেওয়ার ইচ্ছা হবে, তখন একবার থেমে নিজের ভিতরে উঁকি দিয়ে দেখবেন। দেখবেন কোথায় উন্নতির প্রয়োজন আছে, কোন বিষয়গুলো আড়াল হয়ে যাচ্ছে, আর আপনি কি সেই ব্যক্তি যে পরিবর্তনের দাবি করছে, নাকি কেবল অভিযোগ করছে।
পরিবর্তনের শুরু সেখান থেকেই হয় যেখানে দায়িত্ব নেওয়া হয়, আর সেই জায়গাটি হলো আপনার নিজের ঘর, আপনার নিজের জীবন। এটিকে ঠিক করা প্রথম এবং সবচেয়ে জরুরি পদক্ষেপ।
নিয়ম ছয়, সত্য বলুন অথবা অন্তত মিথ্যা বলবেন না। ভাবুন তো, যখন আপনি কোনো মিথ্যা বলেন, ছোট হোক বা বড়, তখন আপনি কেবল সামনের জনকেই ধোকা দেন না, বরং নিজের সাথেও একটি সংযোগ ভেঙে ফেলেন। মিথ্যা বলার অর্থ হল নিজের সত্য থেকে পিছিয়ে যাওয়া, সেই মানুষটি থেকে আলাদা হয়ে যাওয়া যা আপনি আসলে। আর যখন এটি বারবার ঘটে, তখন ধীরে ধীরে আপনার আত্মাও ক্লান্ত হতে শুরু করে। আপনি বাইরে থেকে যেমনই দেখতে হন না কেন, ভেতর থেকে শূন্যতা অনুভব করতে শুরু করেন। সত্য বলা সহজ নয়। কখনো ভয় থাকে, কখনো লজ্জা, আবার কখনো এই চিন্তা যে লোকেরা কি ভাববে। কিন্তু ভাবুন তো, যদি আপনি প্রতিটি বিষয়ে আপনার মনের কথা শোনেন এবং সেটাই বলেন যা সঠিক, তাহলে আপনাকে বারবার কিছু মনে রাখতে হবে না, ধরা পড়ার ভয় থাকবে না বা কিছু ভুল প্রমাণিত হওয়ার আশঙ্কা থাকবে না। আপনি একরকম নিজেকে মুক্ত করে দেন। আমাদের মধ্যে অনেকেই সত্য এড়িয়ে চলি, কারণ আমরা শান্তি চাই, সংঘাতকে ভয় পাই। কিন্তু সেই শান্তি নকল। মিথ্যার উপর ভিত্তি করে তৈরি কোনো সম্পর্ক, কোনো কাজ বা কোনো প্রতিচ্ছবি বেশি দিন টেকে না, আর যখন তা ভেঙে পড়ে তখন আরও বেশি ক্ষতি হয়। অন্যদিকে যদি শুরু থেকেই সবকিছু সত্যের উপর ভিত্তি করে গড়ে ওঠে, তাহলে যদিও কিছুটা আলোড়ন হতে পারে, কিন্তু ভেতর থেকে শক্তি বজায় থাকে। জরুরি নয় যে প্রতিবার সত্য বলার অর্থ সবকিছু সামনে ছুড়ে দেওয়া। কখনো কখনো শুধু এটুকুই যথেষ্ট যে অন্তত মিথ্যা বলবেন না। যখন আপনি জানেন যে কিছু ভুল, তখন তার সাথে সম্মতি প্রকাশ করা বন্ধ করুন। যখন কোনো কথা আপনার মনের বিরুদ্ধে যায়, তখন তাকে সমর্থন করবেন না, শুধু পরিবেশ ভালো রাখার জন্য। সত্য বলা একটি অভ্যাস যা ধীরে ধীরে গড়ে ওঠে। শুরুতে ভয় লাগবে, কিন্তু যখন আপনি দেখবেন যে এর ফলে আপনার আত্মসম্মান বাড়ছে, আপনার সম্পর্কগুলো আরও স্বচ্ছ হচ্ছে, তখন আপনি নিজেই বুঝে যাবেন যে এই পথটি যদিও কঠিন, কিন্তু আসল। আর বাস্তব জীবনে আসল সম্পর্ক এবং আসল শান্তির ভিত্তি কেবল একটি জিনিসের উপরই টিকে থাকে, সত্য। নিয়ম সাত, যে কাজ করুন যা অর্থপূর্ণ, সহজ নয়। ভাবুন তো, আপনার কাছে দুটি পথ রয়েছে। একটি পথ সহজ, যেখানে পরিশ্রম কম, ঝুঁকি কম, কিন্তু সম্ভবত খুব তাড়াতাড়ি একঘেয়েমিও এসে যাবে। আর অন্য পথটি কঠিন, যেখানে চ্যালেঞ্জ আছে, অনিশ্চয়তা আছে, কিন্তু সেই পথে হেঁটে আপনার ভেতর থেকে কিছু অনুভব হবে, যেন জীবন সত্যিই কোনো লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি কেবল স্বস্তি চান, নাকি এমন কিছু করতে চান যা সত্যিই অর্থবহ?
আজকের পৃথিবীতে আমরা দ্রুত আনন্দ চাই, তাৎক্ষণিক পুরস্কার, তাৎক্ষণিক সাফল্য, তাৎক্ষণিক লাইক। কিন্তু এই সব কিছু কিছুক্ষণ পরই শূন্য মনে হতে শুরু করে, কারণ আসল সন্তুষ্টি তখনই মেলে যখন আমরা এমন কিছু করি যা আমাদের ভেতরের সাথে গভীরভাবে যুক্ত, যদিও সেই কাজটি কঠিন, সময় সাপেক্ষ বা ক্লান্তিকর হতে পারে। অর্থপূর্ণ কাজ সবসময় সহজ হয় না। সেগুলি আপনাকে ভাবতে বাধ্য করে, ভয় দেখায়, আপনার ধৈর্য এবং সাহসের পরীক্ষা নেয়। কিন্তু এই কাজগুলোই আপনার ব্যক্তিত্ব গঠন করে। যখন আপনি সেই জিনিসগুলোকে গ্রহণ করেন যা সত্যি কোনো উদ্দেশ্যের সাথে যুক্ত, তখন আপনি ভেতর থেকে শক্তিশালী হতে শুরু করেন। সেটা কেরিয়ার হোক, সম্পর্ক হোক বা নিজের কোনো অভ্যাস উন্নতির যাত্রা, যখন আপনি তা গভীরভাবে করেন তখন তার প্রভাবও গভীর হয়। সহজ পথ বেছে নেওয়ার অর্থ নিজেকে সীমিত রাখা, কিন্তু যখন আপনি নিজেকে বলেন, আমি আরামের চেয়ে দায়িত্ব বেছে নেব, আমি চ্যালেঞ্জ থেকে পালাবো না, তখনই আপনি আসল উন্নতির দিকে এগিয়ে যান। এই মানসিকতা আপনাকে অন্য কারোর চেয়ে ভালো নয়, বরং আপনার পুরনো সংস্করণের চেয়ে আরও পরিণত করে তোলে। এটাই পার্থক্য সুখী হওয়া এবং সন্তুষ্ট হওয়ার মধ্যে। সুখ এক মুহূর্তের, কিন্তু অর্থ আপনার পুরো জীবনের দিশা নির্ধারণ করে। তাই যদি কখনো দুটি পথের মধ্যে দাঁড়াতে হয়, তাহলে এটা ভাববেন না যে কোনটি সহজ, বরং ভাবুন কোনটি আপনার জন্য সত্যিই অর্থবহ। সেই দিকেই এগিয়ে যান। যদিও শুরুতে কঠিন মনে হতে পারে, কিন্তু সেই পথই আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে তুলবে এবং আপনার জীবনকে একটি আসল মানে দেবে। নিয়ম আট, যখন কাউকে শুনবেন তখন এমনভাবে শুনুন যেন তার কাছ থেকে কিছু শিখতে চলেছেন। আজকাল মানুষ কথা তো অনেক বলে, কিন্তু শোনে খুব কম। প্রত্যেকেরই কিছু না কিছু বলার আছে, কিন্তু যখন কেউ কথা বলে তখন সামনের জন কেবল নিজের পালা আসার অপেক্ষা করে, শোনার জন্য নয়, জবাব দেওয়ার জন্য। এই কারণেই অনেক সম্পর্ক অপূর্ণ থেকে যায়, বিভ্রান্তি তৈরি হয় এবং আমরা আসলে কাউকে বুঝতে পারি না। কিন্তু যখন আপনি কাউকে এমনভাবে শোনেন যেন আপনি সত্যি তার কাছ থেকে কিছু শিখতে চান, তখন একটি অসাধারণ জিনিস ঘটে। সামনের জন্য খুলতে শুরু করে এবং আপনি এমন কিছু জানতে পারেন যা হয়তো আপনি কখনো লক্ষ্যই করেননি। শোনা কেবল কান দিয়ে হয় না, শোনা হয় মন এবং মনোযোগ দিয়ে। যখন আপনি সামনের জনের কথা বিচার করেন না, মাঝখানে থামিয়ে দেন না এবং কেবল এই উদ্দেশ্যে শোনেন যে এর মধ্যে নতুন কি আছে যা আমি শিখতে পারি, তখন আপনি নিজেকে এক নতুন স্তরে নিয়ে যান। এমনটা করলে শুধু আপনার বোঝাপড়াই বাড়ে না, আপনার চিন্তাভাবনাও আরও গভীর হয়। প্রতিটি মানুষের কাছে বলার মতো একটি গল্প থাকে এবং সেই গল্পে অভিজ্ঞতা, যন্ত্রণা, শিক্ষা এবং দৃষ্টিভঙ্গি লুকিয়ে থাকে। যদি আপনি শুনতে জানেন, তাহলে আপনি প্রত্যেকের কাছ থেকেই কিছু না কিছু শিখতে পারবেন, সে কোনো ছোট শিশু হোক, কোনো বয়স্ক ব্যক্তি, বন্ধু হোক বা কোনো অপরিচিত।
এই শোনার অভ্যাস আপনাকে আরও বেশি খোলা মনের করে তোলে। এছাড়াও যখন আপনি কাউকে ভালোভাবে শোনেন, তখন সামনের জন অনুভব করে যে তার কথার কদর করা হচ্ছে। এতে বিশ্বাস গড়ে ওঠে, সম্পর্ক মজবুত হয় এবং আপনি এমন একজন মানুষ হয়ে ওঠেন যার সাথে লোকেরা সত্যি যোগাযোগ স্থাপন করতে চায়। শোনা একটি সুপার পাওয়ার যা ধীরে ধীরে আপনাকে নিজেকে উন্নত করতে সাহায্য করে। এটা আপনাকে শান্ত করে, অন্যদের দৃষ্টিভঙ্গি বোঝার ক্ষমতা দেয় এবং আপনাকে এমন একজন মানুষ করে যে কথার দ্বারা নয়, বোঝার দ্বারা যুক্ত হয়। তাই পরের বার যখন কেউ কিছু বলবে, তখন থেমে যান, মনোযোগ দিন এবং শুনুন এমনভাবে যেন কিছু নতুন শিখতে চলেছেন। এটাই সেই মানসিকতা যা ভেতর থেকে উন্নতি নিয়ে আসে।
নিয়ম নয়, নির্ভুলভাবে কথা বলুন। অনেক সময় আমরা কিছু বলতে চাই, কিন্তু সঠিক শব্দ বেছে নিতে পারি না। আমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলি যাতে সামনের জন কষ্ট না পায় বা কোনো সংঘাত না হয়। কিন্তু এই ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা থেকেই আসল সমস্যা শুরু হয়। যখন কথা স্পষ্ট হয় না, তখন বোঝাপড়াও অসম্পূর্ণ থেকে যায়। আর যখন লোকেরা আপনাকে সঠিকভাবে বুঝতে পারে না, তখন তাদের প্রতিক্রিয়াও ভুল হতে পারে। তারপর আমরা ভাবি, ও আমার কথা ভুল বুঝল কেন? যদিও আসলে আমরাই তাকে সঠিকভাবে বোঝাইনি। নির্ভুলভাবে কথা বলার মানে এই নয় যে আপনাকে প্রতিবার খুব নিখুঁত বা কঠিন ভাষা ব্যবহার করতে হবে। এর মানে হলো আপনি যা বলতে চান তা যেন স্পষ্ট হয়, তাতে কোনো টালবাহানা না থাকে। যা অনুভব করছেন তাই বলুন, যা চান সেটাই বলুন। যদি কোনো জিনিস পছন্দ না হয়, তবে তা ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সরাসরি এবং সম্মানজনকভাবে বলুন। এমনটা করলে সামনের জন্য বিভ্রান্তিতে থাকবে না এবং সব কিছু আরও স্বচ্ছ হবে। যখন আমরা অস্পষ্ট থাকি, তখন আমরা নিজেদেরকেও ধোকা দিই, কারণ ভেতর থেকে আমরা একরকম অনুভব করি আর বাইরে অন্যরকম বলি। এতে শুধু আমাদের কথার মূল্যই কমে না, আমাদের পরিচয়ও ঝাপসা হয়ে যায়। নির্ভুলভাবে কথা বলা আমাদের নিজেদের চিন্তার সাথে যুক্ত হতে সাহায্য করে। এটা বলে দেয় যে আমরা কি ভাবি, কি চাই এবং কি অনুভব করি। কখনো কখনো সত্য অস্বস্তিকর হতে পারে, কিন্তু যদি আপনি তার সততার সাথে এবং সংবেদনশীলতার সাথে বলেন, তবে লোকেরা তা বোঝে। এতে সম্পর্কে গভীরতা আসে এবং পেশাগত জীবনেও স্বচ্ছতা পাওয়া যায়। জটলার পরিবর্তে স্পষ্টতা চলে আসে। পরিষ্কার এবং নির্ভুলভাবে কথা বলার মানে এই নয় যে আপনি রূঢ় হয়ে যাবেন। এর মানে হলো আপনি সৎ, আপনি সামনেজনকেও সম্মান দিচ্ছেন যে সে সত্য বুঝতে পারবে। আর সবচেয়ে বড় কথা, আপনি নিজের প্রতি সৎ থাকছেন। তাই পরের বার যখন কিছু বলতে হবে, তখন এটা ভাববেন না যে সামনেজন কি ভাববে, বরং ভাবুন আমি আমার কথা সবচেয়ে স্পষ্ট উপায় কিভাবে বলতে পারি। এটাই আসল শক্তি, নিজের কণ্ঠকে নির্ভুল এবং সত্য করে তোলা। নিয়ম দশ, যে জিনিসগুলো আপনাকে দুর্বল করে সেগুলো ছেড়ে দিন।
প্রতিদিন আমরা এমন অনেক সিদ্ধান্ত নিই যা হয়তো আমাদের একটু শক্তিশালী করে তোলে অথবা একটু দুর্বল করে দেয়। পার্থক্যটা সঙ্গে সঙ্গে অনুভব করা যায় না, কিন্তু ধীরে ধীরে এই সিদ্ধান্তগুলোর দিশা আমাদের পুরো জীবন নির্ধারণ করে। কিছু অভ্যাস থাকে যা আমাদের ভেতর থেকে ফাঁকা করে দিচ্ছে, কিছু সম্পর্ক থাকে যা আমাদের আত্মসম্মানকে গ্রাস করছে, আর কিছু চিন্তাভাবনা থাকে যা আমাদের বারবার সেই একই দুঃখ এবং ভয়ের পুনরাবৃত্তি করতে বাধ্য করে। কিন্তু তবুও আমরা সেগুলোকেই আঁকড়ে ধরে থাকি, শুধু কারণ সেগুলো পরিচিত বা কারণ সেগুলো ছেড়ে দেওয়ার অর্থ হবে পরিবর্তন, আর পরিবর্তনকে ভয় লাগে। কিন্তু যদি আমরা সত্যিই উন্নত হতে চাই, তাহলে আমাদের সেই জিনিসগুলো ছেড়ে দিতে হবে যা আমাদের পেছনে টেনে ধরছে। এটা সহজ নয়। অনেক সময় সেই জিনিসগুলো আমাদের পরিচয়ের অংশ হয়ে যায়। কিন্তু নিজেকে সততার সাথে প্রশ্ন করুন, এটা কি আমাকে শক্তিশালী করছে? এর ফলে কি আমার আত্মসম্মান, আমার চিন্তাভাবনা বা আমার শক্তি বাড়ছে? যদি উত্তর না হয়, তবে হয়তো সময় এসে গেছে সেগুলোকে যেতে দেওয়ার। দুর্বলতা কেবল শারীরিক হয় না, অনেক সময় এটি একটি অন্তরীণ অনুভূতি, যেমন কোনো কথা ভেবে বারবার ভেঙে পড়া বা কারো উপস্থিতিতে নিজেকে ছোট মনে করা। এমন প্রতিটি জিনিস যা আপনাকে আপনার সেরা সংস্করণ থেকে সরিয়ে দিচ্ছে, তা আপনাকে দুর্বল করছে। আর যখন আপনি সেগুলোকে যেতে দেন না, তখন আপনি আপনার শক্তিও ধীরে ধীরে হারাতে শুরু করেন। যা আপনাকে শক্তিশালী করে তা প্রায়শই একটু কষ্ট দেয়, কারণ তাতে সত্য থাকে, শৃঙ্খলা থাকে এবং আত্মসম্মান থাকে। কিন্তু সেই সত্যই ভবিষ্যতে আপনাকে সেই মানুষে পরিণত করে যার ওপর আপনি নিজেই গর্বিত হতে পারেন। তাই এটা জরুরি যে আপনি নিজের ভেতরে উঁকি দিয়ে দেখুন এবং চিনুন কোন জিনিসগুলো কেবল বোঝা হয়ে গেছে। ছেড়ে দেওয়া মানে হেরে যাওয়া নয়, বরং একটি সাহসী সিদ্ধান্ত। যখন আপনি দুর্বলতাগুলো ছেড়ে দেন, তখন আপনি নিজের জন্য একটা পরিষ্কার জায়গা তৈরি করেন, শক্তির জন্য, উন্নতির জন্য এবং সত্যিকারের আত্মসম্মানের জন্য। জীবনের দিশা নির্ধারণ করা আপনার হাতে। প্রশ্ন শুধু একটাই, আপনি কোন দিকে চলতে চান, দুর্বলতার দিকে নাকি শক্তির দিকে?
নিয়ম এগারো, যখন জীবন কঠিন হয় তখনও সৌন্দর্যকে উপেক্ষা করবেন না। কখনো কখনো জীবন এতটাই জটিল মনে হয় যে সব কিছু প্রাণহীন লাগে, যেন প্রতিদিন শুধু একটা যুদ্ধ যেখানে আপনি কেবল টিকে থাকার চেষ্টা করছেন। এমন সময় মন শুধু কষ্টের উপর মনোযোগ দেয়, কি হারিয়ে গেল, কি ভুল হলো, কি হওয়া উচিত ছিল। কিন্তু এখানেই আমরা সবচেয়ে বড় ভুল করি। আমরা সেই সৌন্দর্যকে উপেক্ষা করে দিই যা এখনও আমাদের চারপাশে বিদ্যমান। কঠিন সময় আসবেই, কেউই এর থেকে বাঁচতে পারে না, কিন্তু তার মাঝেও এমন কিছু জিনিস থাকে যা আমাদের হৃদয়কে স্পর্শ করতে পারে, যা কিছুক্ষণের জন্য হলেও আমাদের শ্বাস নিতে দেয়। যেমন কোনো ভালো গান শোনা, কোনো প্রিয়জনের সাথে অকারণে কথা বলা বা কোনো পুরনো ছবি দেখে হাসা। এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের মনে করিয়ে দেয় যে জীবন কেবল যন্ত্রণার নয়, এতে আরও অনেক কিছু আছে।
যখন আমরা সৌন্দর্য লক্ষ্য করতে শুরু করি, তখন যন্ত্রণা কমে না, কিন্তু আমাদের শক্তি বাড়তে শুরু করে। আমরা ধীরে ধীরে আবার নিজেদের সাথে, অন্যদের সাথে এবং সেই পৃথিবীর সাথে যুক্ত হতে শুরু করি যাকে আমরা উপেক্ষা করে দিয়েছিলাম। এর মানে এই নয় যে আমরা আমাদের কষ্টকে মিথ্যে প্রমাণ করছি, বরং আমরা এটা মেনে নিচ্ছি যে সেই কষ্টের মাঝেও কিছু ইতিবাচক জিনিস বিদ্যমান। কখনো কখনো যে জিনিসগুলো আমাদের বাঁচিয়ে তোলে সেগুলো খুব সাধারণ হয়, যেমন গাছের ছায়া, বাতাসের সতেজতা, কারো হাসি বা কোনো বইয়ের একটি লাইন। যখন আপনি এগুলো দেখতে শেখেন, তখন আপনি ভেঙে পড়েন না, বরং ধীরে ধীরে নিজেকে আবার জোড়া লাগাতে শুরু করেন। জীবনের সৌন্দর্য সবসময় উজ্জ্বল হয় না, তা প্রায়শই নীরব, সূক্ষ্ম হয়, কিন্তু তা থাকে। আর যখন আপনি তা দেখতে শুরু করেন, তখন তা আপনার ভেতরে আলোর একটি ছোট শিখা জ্বালিয়ে দেয়। তাই যখন জীবন ভারী মনে হবে, তখনও আপনার হৃদয় এবং চোখকে এতটাই বন্ধ করে দেবেন না যে আপনি সেই আলো দেখতেই না পান, কারণ সেই ছোট আলোই আপনাকে আবার পথ দেখাতে পারে। অন্তিম ভাবনা। এই বইটি কেবল কয়েকটি নিয়মের তালিকা নয়, এটি একটি আমন্ত্রণ নিজের সাথে যুক্ত হওয়ার, নিজের আচরণ বোঝার এবং নিজের জীবনকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখার। এতে দেওয়া প্রতিটি নিয়মের পেছনে একটি গভীর চিন্তা ভাবনা রয়েছে, যা আমাদের বলে যে জীবন কেবল যাপন করার জন্য নয়, বরং বিচক্ষণতার সাথে, সম্মানের সাথে এবং দায়িত্বের সাথে যাপন করা উচিত। এই বইটি সেই সব মানুষদের জন্য যারা নিজের প্রতি সত থাকার সাহস রাখে এবং যারা নিজের ভেতরে উঁকি দিয়ে বুঝতে চায় যে তাদের আসলে কোন দিকে যাওয়া উচিত। এই বইটি আমাদের মিথ্যে, টালবাহানা এবং বাইরের পৃথিবীর কোলাহল থেকে বের হয়ে নিজের সত্যের সাথে দাঁড়ানোর সাহস যোগায়। এটি আমাদের শেখায় যে শৃঙ্খলা কোনো বন্ধন নয়, বরং একটি স্বাধীনতা, নিজেকে উন্নত করার স্বাধীনতা। যখন আমরা আমাদের কথায় স্বচ্ছতা আনি, আমাদের শারীরিক ভাষায় আত্মবিশ্বাস আনি এবং আমাদের সিদ্ধান্তে দায়িত্ব নিই, তখনই আমরা সত্যিই উন্নত হই। এর নিয়মগুলোতে সেই সত্য রয়েছে যা কখনো কখনো তিক্ত লাগতে পারে, কিন্তু সেই তিক্ততাই আসল আরোগ্যের সূচনা করে। এই বইটি আমাদের বলে যে অন্যদের পরিবর্তন করার চেষ্টার আগে নিজেকে বোঝো, নিজের যত্ন নাও এবং নিজের তুলনা কেবল নিজের সাথেই করো। এটাই সেই মানসিকতা যা আমাদের একজন উন্নত মানুষ করে তোলে, ভেতর থেকে শক্তিশালী এবং বাইরে থেকে শান্ত। যাদের মনে হয় যে তাদের জীবন কেবল একঘেয়েমির মধ্যে আটকে আছে, বা যাদের মনে হয় যে তারা নিজেদের হারিয়ে ফেলছে, তাদের জন্য এই বইটি একটি সতর্কবার্তা বা ওয়েক আপ কল। এটি মনে করিয়ে দেয় যে সৌন্দর্য কেবল তখনই দেখা যায় না যখন সব কিছু ঠিক থাকে, বরং তখনও দেখা যেতে পারে যখন পরিস্থিতি কঠিন। অবশেষে এই বইটি আমাদের একটি আবেগীয় এবং মানসিক রোডম্যাপ দেয়, যার মাধ্যমে আমরা কেবল আমাদের চিন্তা ভাবনাকেই শুদ্ধ করতে পারি না, বরং আমাদের পুরো জীবনকে নতুন করে ডিজাইন করতে পারি। প্রতিটি নিয়মই একটি চ্যালেঞ্জ এবং একটি সুযোগও নিজেকে আরও উন্নত, স্বচ্ছ এবং সৎ করে তোলার। এটাই এর সবচেয়ে বড় শক্তি।
তো এই ছিল আজকের বইয়ের সামারি। কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে আমাদের book gist চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।